বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলে প্রাচীন পদ্ধতিতে কচুরিপানার ডগার সাহায্যে মাছ শিকার করার প্রচলন রয়েছে এখনও। এ অঞ্চলের কিছু মাছ শিকারী কচুরিপানার ডগার সাথে সুতা দিয়ে বড়শি গেঁথে প্রত্যন্ত বিল থেকে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করেন। আজকের ভিডিওতে আমরা এভাবে মাছ শিকার করার সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। ভাই উঠাইতেছেন এখন?
হ্যাঁ, বসি এখন উড়িতেছি।
আচ্ছা, আপনারা এই পেশায় কতজন জড়িত আছেন?
আমরা এতে আছি আষ্ট দশজন আছি।
আট দশজন।
হ্যাঁ,
ও, বাচ্চা মাছ তো
না এটা বাজে না। এখন বন্যা চলে, এখন মাছ বেশি বাজে।
এখন বাজে কি মাছ বেশি?
এখন শিং মাছ, টাকি মাছ, শোল মাছ। এই যে একটা বাজছে, এটা বাজছে সেই শিং মাছ।
কি বাজছে? শিং বাজছে?
হ্যাঁ, শিং বাজছে।
এই পেশায় কতজন আছে আপনার এখানে?
আষ্ট দশজন আছি।
আট দশজনে এইভাবে মাছ ধরেন আপনারা?
হ্যাঁ,
অন্য কোনোভাবে ধরেন না?
অন্য কোনোভাবে ধরি, জাল দিয়ে ধরি।
বাজছে?
হ্যাঁ, এটা সেই বাজছে। এটা জেতা মাছ এই।
ও জেতা না?
হুম,
তো এই চারশো বর্ষি পাতে বাজছে এটাই?
হ্যাঁ, মাছ আসলে এটা বাজছে।
এই চারশো বর্ষি পাতে তো আপনার অনেক সময়ের দরকার।
শিং মাছ বাজছে, শিং মাছ।
শিং বাজছে?
হুম,
আচ্ছা, এই ও দেখি দেখি দেখি, হুম, এই যে কচু বনের মধ্যে পাচ্ছেন না?
এই হুম, এটা কচু বুনে বলতে পারছি, এটা বাজছে।
বাজছে? কয়েক পেঁচাই গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেঁচাইছে।
হুম, দারুণ, এটা হাইব্রিড শিং।
হাইব্রিড।
<laughs> চারশো বর্ষি পাচ্ছেন, এগুলো উঠে তো অনেক সময় লাগবে।
হ্যাঁ, অনেক সময় লাগবে।
বাচ্চা ভাই,
না, এটা বাজে নাই।
বড়শি তো অনেকটি উঠাইছেন,
হ্যাঁ, অনেক বেশি।
পানি নিচে নিয়ে যায় বড় মাছে।
হ্যাঁ, বড় মাছ পাইছি, শোল মাছ, গজাল মাছ।
মাছ কি পাইছেন? বাচ্চে
হ্যাঁ, এই যে এই যে এটা একটা বাজছে।
বাচ্চে এই লাভ দিচ্ছে কি?
হ্যাঁ, এটা টাকি মাছ।
টাকি মাছ না? মাছে নিয়ে যেতে পারে না।
হ্যাঁ, এই এটা বাজছে।
বাচ্চে তো অনেকটি উঠানোর পরে একটা বাজলো।
হুম, হ্যাঁ, মরি গেছে।
কি বাজছে?
শিং বাজছে, মরি গেছে।
হুম, এরকম পানি বন্যের মধ্যে আপনি এইভাবে মাছ ধরেন?
হ্যাঁ, আসছি অনেক জায়গায়।
তাই এই বড়শি সরিয়ে গেল কেমনে?
এই মাছে লই গেছে, বাসায় এনেছে বাতাসে।
ও, বাতাসে এবং মাছে নিয়ে যায়।
হ্যাঁ, এই যে একটা বাজছে।
বাচ্ছে
হ্যাঁ, শিং বাজছে, শিং।
শিং, এ তো বন।
হুম, বনে পেঁচাইছে।
ও জেতা আছে এটা না মারা গেছে?
হ্যাঁ, যেটা আছে।
ওই জি। হুম, দেখেন মাছগুলো, আমি তো এখানে অনেকটি হাইব্রিড মাছ দেখতে পাইতেছি। হাইব্রিড মাছ বাজার কারণ কি?
হাইব্রিড মধ্যে চাষ করে হেইয়া কিছু মাছ বাইরেই যায়, সেই মাছগুলো বাজছে যায়।
হ্যাঁ, ও এই জন্য আপনার মানে এই হাইব্রিড মাছগুলো চলে আসে।
হ্যাঁ, সেইটাই হাইব্রিডগুলো বাজে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করতে পারছেন ভাই?
না, খাওয়া দাওয়া হান্ড্রেড করতে পারি না, এই বসে উঠেই এই পর যাইয়া গোসল মোসল করে তা খাইতে হইবে।
এই একটা বড়শি
এই এইটা বাজছে, এইটা বাজছে, শিং বাজছে।
বাচ্চে। হুম, জেতা তো
হ্যাঁ, যেটা
হাইব্রিড বাচ্চে না দেশি?
এটা দেশি।
দেশি না বাচ্চে?
না।
বাজে নাই না?
না, এটা।